Hello guys, welcome to my block video. আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমি একটা ভিডিও নিয়ে আসছি, প্রচুর সুন্দর হবে ভিডিওটা, তোমরা দেখতে থাকবে পুরো ফুল পর্যন্ত। যে মেয়েটা মেহনত করছে এত পরিমাণে দুমুঠো খাবারের জন্য যে ধারণার বাইরে। আমি বলে দিচ্ছি তোমাদেরকে, কেউ কপিরাইট দিও না ভিডিওটা প্লিজ। আমি তোমাদের কাছে চাই যে অনুরোধ করতে যে কপিরাইট দিও না কেউ। তো যদি ভালো লাগে তোমাদের কাছে ভিডিওটা তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না প্লিজ। এত মেহনত করেছে মেয়েটা ভাই, ধারণার বাইরে, যে দুমুঠো খাবারের জন্য এত পরিমাণে রিস্ক নিয়ে যে ভিডিওটা করেছে। দেখুন তোমাদের কাছে যে মেয়েটা ম্যাজিক শো করছে তোমাদের কাছে, একটু দেখুন খেলাটা, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবে না। তো চলো দেখাই যাক। তো দেখতে পাচ্ছ কিভাবে ছোট্ট রিংটা দিয়ে ভেতরে গলছে মেয়েটা, ভাই ধারণার বাইরে। তোমরা যদি দেখতে কাছে তাহলে বলতে। দেখুন একটা বোতলের ওপরে কত ব্যালেন্স করে মেয়েটা দাঁড়িয়ে আছে। তোমাদেরকে ভালো লাগার জন্য আমি ভিডিওটা নিয়ে আসছি, যদি ভালো লাগে লাইক করতে ভুলবে না প্লিজ। আমি তোমাদের কাছে আর কিছু চাই না, লাইক আর শেয়ার করবে বেশি বেশি, মেয়েটা যেন ভাই <clears throat> viral হতে পারে, এটাই আমি চাই। তো দেখতেই পাচ্ছ কত ব্যালেন্স করে করছে মেয়েটা, ধারণার বাইরে ব্যালেন্স ভাই, তোমরা কেউ পারবে নি মনে হয়। তারপরে দেখো মেয়েটা উঠে গেছে ওপরে, দড়িতে চলবে মেয়েটা, ভাই ব্যালেন্স ধারণার বাইরে। তো দেখতে থাকো তোমরা, ফুল ভিডিওটা দেখবে এক স্কিপ না করে। তো দেখতেই পাচ্ছ মেয়েটা ভাই এবারে দড়িতে চলবে, তো দেখতে থাকো। তো দড়িটা ট্রাই করে নিচ্ছে। তো এবারে স্টার্ট, চলতে চলা স্টার্ট করে নিল, চলতে লেগে গেছে, দেখতে পাচ্ছ তোমরা। দেখতে থাকো, এই স্টার্ট হয়ে গেছে। তো এবারে চলবে। তো চলা আরম্ভ স্টার্ট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ তোমরা এটা চলছে কিভাবে দড়িতে, ধারণার বাইরে ভাই, ভাই দেখতেই পাচ্ছ তোমরা। তারপরে দেখবে মাঝখানে যে যেভাবে ভাই নাচ করবে এটা ধারণার বাইরে। আমি বুঝতে পারি না যে মেয়েটা এত মেহনত করবে ভাই। প্লিজ তোমরা দেখতে থাকো কিভাবে দড়িটা হিলাচ্ছে, দেখো তোমরা জাস্ট দেখো ভিডিওটা দেখো ভাই, একটা পায়ে দাঁড়িয়ে গেছে ভাই, স্যালুট করছে, দেখতেই পাচ্ছ তোমরা ভাই, কি বলি তোমাদেরকে। দেখুন আবার ভাই ধারণার বাইরে এটা যে করছে। তারপরে দেখো ভাই, দেখো ধারণার বাইরে ভাই, এটা ভাবতে পারা যায়নি যে এটা ছোট্ট এটা এত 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 কি বলবো তোমাদেরকে, যে এত স্পিডে দড়িটা নাড়াচ্ছে, দেখতে পারবে। পায়ে দেখো ভাই, ব্যালেন্স কাকে বলে ভাই। আমি তো ফার্স্ট ভয় পেয়েছিলাম যে এভাবেও কেউ করতে পারে। সত্যি ভাই, লাইফে আমি ধারণার বাইরে কোথাও দেখিনি এই এই যে ভাই খেলা, ভাই একটা পায়ে করছে দেখো, একটা পায়ে ভাই। তোমাদের ভাবো, তোমাদের কাছে আমি আর কিছু চাই যে একটা লাইক, জাস্ট লাইক মেয়েটার জন্য, আমার জন্য চাই না, মেয়েটার জন্য একটা লাইক করো ভাই প্লিজ। তারপরের খেলাগুলো দেখবে ভাই, ধারণার বাইরে সে খেলাগুলো ভাই। দেখো পিছিয়ে পিছিয়ে যাচ্ছে ভাই, এটা এত মেহনত করছে দেখুন, পিছিয়ে পিছিয়ে যাচ্ছে। তারপরে আবার কিসের সাথে আছে খেলা ভাই, দেখো ধারণার বাইরে। কি বলি আর তোমাদের কাছে, দেখতেই পাচ্ছ ভাই ফ্যাট শেক দেখো আবার একবার করে দিচ্ছে ভাই, কি বলি তোমাদের কাছে আর। তো ভাই কি বলবো আর, ফাইনালি যদি তোমাদের মনে লাগে যে একটা লাইক ছোট্ট বোনটাকে দেয়া যায়, তাহলে একটা লাইক দিও। আর যদি কারো না মনে হয় যে একটা লাইক দেওয়ার দরকার নেই, তাহলে দেওয়ার দরকার নেই, কাউকে আমি জোর করবো না ভাই। আমার তো দিল সে স্যালুট ভাই পুরো। তারপরে ভাই আবার দেখুন জুতো পিঁধে উঠে গেছে এটা জুতো। তো এখন জুতো পিঁধে আর উপরে ঘটি দিয়ে উঠে গেছে ভাই, ব্যালেন্স কি বলি। এবারে জুতো দিয়ে ভাই এখন করবে দেখুন লড়াই ওরে হয় দেখেই মনে হচ্ছে ভাই। এ দেখুন ওপরে আছে আবার তার ওপরে ঘটি, নিচে জুতো পায়ে ভাই, কি ব্যালেন্স, ধারণার বাইরে ভাই। যদি কেউ পারে তাহলে ভাই কমেন্ট করে জানাবে যে তোমরাও পারো এইভাবে, তাহলে আমি বিশ্বাস করবো যে এটা তোমরাও পারো ভাই। এখন একটা পায়ে দেখুন স্যালুট করছিল, কি বলি তোমাদেরকে ভাই। তারপরে আবার কি খেলা দেখাই দেখাই যাক, পুরো ফুলটাই ভিডিওটা দেখবে ভাই, দিলে বুঝতে পারবে যে এটা কত কষ্ট করছে, দিলে বুঝে যাবে কত কষ্ট করছে বেটা ভাই। আমাদের গ্রামের পুরো হাফ হাফ গ্রাম চলে আসছে দেখার জন্য ভাই, কি বলবো। দেখুন ধার পাশে কত যে ভিড় জমেছে, কোনো ধারণার বাইরে ভাই। দেখতেই পাচ্ছি জুতা পিঁধে করছে ভাই, কি বলি আর তোমাদেরকে ভাই। এখন একটা পায়ে দাঁড়িয়ে যে স্যালুট করছে আবার সবাইকে দেখুন।
তোমাদের কাছে আমি আর কিছু চাইনি ভাই, দেখুন বেশি বেশি শেয়ার করো ভাই ভিডিওটা, সবাইকে দেখার জন্য অনুরোধ রইল যে ভিডিওটা। তো চলো এবারে থালার ওপরে চলবে ভাই। ভাই থালা, থালাটাকে একটা পায়ে নিয়ে নিয়ে যাবে ভাই, কি বলি আর তোমাদের কাছে। দেখতেই থাকো ভিডিওটা, থালার থালাটা ভাই কিভাবে নিয়ে যাবে। তো চলো শুরু করা যাক, স্টার্ট। ভাই দেখুন থালাটা দেখুন কিভাবে একটা পায়ে নিয়ে যাচ্ছে ভাই, ব্যালেন্স ধারণার বাইরে ব্যালেন্স করে নিয়ে যাচ্ছে। কি বলি আর তোমাদেরকে। আমি আগের বারে হয়েছিল নাকি বলছিল সবাই, আমি বাড়িতে থাকতে পারিনি তাই জন্য দেখিনি। এবারে ভাই বাড়িতে ছিলাম, দেখছি ভাই কি আর বলি তোমাদেরকে, বলছি না ভিডিও করে রোয়া যাবে না, তাই জন্য ভাই ভিডিও করে তোমাদেরকেও দেখার জন্য আমি তোমাদের কাছে নিয়ে আসছি। বলছি সবাই দেখুক ভাই কত মেয়েটা মেহনত করছে দুমুঠো খাবারের জন্য ভাই। দেখুন ভাই একটা পায়ে আবার থালা নিয়ে করছে ভাই, কি বলি তোমাদেরকে ভাই। আমার তো দেখে মাথা ঘুরে গেছে যে ভাই ছোট বাচ্চাটা এত মেহনত করছে ধারণার বাইরে। তো তারপরে আবার স্যালুট করছে, দেখতেই পাচ্ছ ভাই, পার ভিট পার খেলাতে স্যালুট করছে মেয়েটা, স্যালুট আমাদেরকে। কি বলি আর তোমাদেরকে। তো চলো তারপরে কি খেলা হয় দেখা যাক। তো আমাদের সাথে থাকো তোমরা সবাই, ফুল ভিডিওটা দেখো, সবার কাছে অনুরোধ রইল। তারপরে আবার কিসের পেছন দিক থেকে চলে চলে যাচ্ছে মেয়েটা ভাই, কি দড়িটা নাড়িয়ে নাড়িয়ে যাচ্ছে দেখুন। আমরা সামান্য একটু উপর উঠলে এত পরিমাণে ভয় করি ধারণার বাইরে, তবে এটা দড়ির উপরে চলছে ভাই, এটাই তো বড় কথা। আমরা সামান্য বিল্ডিং উপর থেকে নামতে ভয় পাই ভাই, আর এই ওপরে উঠে খেলা দেখাচ্ছে, ভাবতেই পারছো তোমরা। আমি আর তোমাদেরকে কি বলবো ভাই, ধারণার বাইরে খেলা দেখাচ্ছে সত্যি। তারপরে কিসের খেলা হয় দেখা যাক।
তারপরে ভাই রিং নিয়ে উঠে গেছে, দেখতেই পাচ্ছ। এবারে রিংয়ের খেলা, দড়ির উপরে রিং। ভাই কি বলি তোমাদেরকে আর। তো দেখতেই থাকো ফুল ভিডিওটা। ভাই মিউজিক অ্যাড করিনি কেন জানতে চাও তোমরা যদি, তাহলে কমেন্ট করবে, বলে দেবো তোমাদেরকে। মিউজিক যদি আমি অ্যাড করতাম তাহলে কপিরাইট দিয়ে দিবে ভিডিওতে। ভাই একবার অ্যাড করেছিলাম, কপিরাইট তো দিয়েছে, এত মেহনত করেছিলাম ভিডিওটাতে, তাও কপিরাইট দিয়েছে। ভাই দেখতেই পাচ্ছ ধারণার বাইরে মেয়েটা কষ্ট করছে। ভাই রিংয়ের ওপরে ব্যালেন্স করে কিভাবে নাড়া দিচ্ছে দেখুন। আর কি বলি তোমাদেরকে। তার জন্য ভাই গানটা দিইনি, কষ্টের কষ্টে করো কিছু গান দিইনি কেন ভাই, কপিরাইট দিলে একটা ভিডিও কত কষ্ট লাগে জানো? যে মেহনত করে ভিডিওটা এডিট করেছো বা জোরখান থেকে নিয়েছো, যদি কেউ কপিরাইট দিয়ে দেয় ভাই কি বলবো তোমাদেরকে। এটা পিছিয়ে পিছিয়ে আসছে আবার রিঙে দেখো। জাস্ট দুমুঠো খাওয়ার জন্য এগুলো সব বলে দিচ্ছি তোমাদেরকে, দুমুঠো খাবার জোগাবার জন্য এগুলো করছে মেয়েটা, ছোট্ট মেয়েটা ভাই, কি বলি আর তোমাদের কাছে। তো সবাই মনোযোগ সহকারে দেখছে সবাই ভাই, কেউ বাড়ি চলে যায়নি, সবাই দেখছে। সবাই লাস্টে টাকা দিবে, যে যতটা পারে মেয়েটাকে সাহায্য করবে। তারপরে আবার মেয়েটা থালা নিয়ে না কি নিয়ে উঠে গেছে। এবারে মেয়েটা পুরো কি বলবো হাঁটুতে থালা দিয়ে চলবে মেয়েটা। এটাই লাস্ট খেলা, তাই জন্য ফুল ভিডিওটা দেখবে, তারপরেই টাকা দেবে। টাকা যে যারা যা পারে, চাল ডাল যে যা সাহায্য পারে মেয়েটাকে দিবে। এটাই লাস্ট খেলা। তো এবারে থালাটা নিয়ে যাচ্ছে হেঁটে হেঁটে, আরে হাঁটুর ওপরে ভর নিয়ে, এটা পুরো নির্ভর, পেছনে খালি সাপোর্টিং নিয়ে চলেছে এটা। এত এত মেহনত করেছে ধারণার বাইরে, আমি কি বলে তোমাদেরকে বুঝাবো বলো। তো তোমরা ভিডিওটা দেখলে বুঝতেই পারবে ফুল, আর তোমাদেরকে কি বোঝাবো আমি, মেয়েটা কি পরিমাণে মেহনত করেছে তোমরা দেখলেই বুঝতে পারবে। তো পুরো ফুল ভিডিওটা দেখার জন্য সবাইকে আমি ধন্যবাদ জানালাম। তো পুরো ফুল ভিডিও দেখার জন্য লাইক যদি তোমাদের মনে সবাই বলবো যে বাচ্চাটা মেহনত করেছে, তাহলে একটা লাইক দিও, কমেন্ট একটা করে গিয়ে যাও যে ভালো না খারাপ করেছে। আর সাবস্ক্রাইব যদি তোমাদের মনে হয় যে হ্যাঁ করা যাক তাহলে করবে, না তো করার দরকার।